Iko ganoa nan badega ganu just marakni gan sokbajok ambunu wangalana চব্বিশ তারিখ wangalana। আর yellow সেংখি সেংখি agananga mandicha garocha achikcha বাংলাচা agana komorni bicha mesha guarang deko blungen masia ha angade da business khai hai rangko da masinga inka quarter layer
আটটা লেয়ার
আটটা লেয়ার। Oh ya ga ya ya ga shua ga shu bijok ya golden nung green color onimna ya আটটা লেয়ার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই দশটা লেয়ার kita dalarang ba ganna mangen ribabo ambun wangalana
রেকমাচু
ambun wangalana saoba saoba sandi man kujanga kon daoba ya machu সেংখি নাথাপসি
খাসিনি রাতবো তবা একেবারে রিকমাচু সহ মনে রাতে যাবো
এই রাতত man
তাতে মানজক
ya blue color
stock সীমিত,
stock সীমিত ওয়ানগালা রাখতে রাখতে খালি দংজক।
খুবই খুবই স্টক সীমিত। চিঙা বারোমারি ওয়ানগালা চা না বারোমারি তীর্থ চা রাঙিয়ামনা গুমুখ বনেজক। তারপরে কিছু দংখুঙামু খাওয়া মিন্ন ময়মনসিংহ এবং ঢাকা ওয়ানগালা গুমুখ ছাড়া ইমানা বনেজক গুমুখখন।
Ya uncommon color
এই যে একটা ইবাজক
uncommon color
অনেকে দাবা সান্দিয়া মতো নিগি মন আর কি রাবাজক দাসল সকবাজক দুপুর
বাদিকি গানে গানে পিনে কিতনা nangan na
গানি ফিনে গাতনা নাংজানো। আর এই যে মিচিক মান্দিরাংনি আন্ডারগার্মেন্টস রাংবা দঙা, ইয়া পাঁচশো দঙা কাপা ইয়া পাঁচশো বা দঙা।
new model new collection.
হ্যাঁ, সামনে বড়দিন, ইয়া বড়দিন উপলক্ষে গেতাল গেতাল আন্ডারগার্মেন্টস রাংকো অজক মাসনা নাম্মা নাম্মাকো high quality, low quality, medium quality সব কোয়ালিটি অ্যাভেলেবল। আর হইতেছে এই যে দমি দমি রাংখবা তিঙা চিঙা দিকে মানে যত খেবি তো নিঙা ইয়া হুম অনেকগুলো দমি দঙা নিথুয়া নিথুয়া দমি যারাং দমিনি দরকার বাবু না সং। তো চিংনি মার্কেটনি দোকান শোরুমনি অ্যাড্রেস হইতাছে হালুয়াঘাট মহিলা মার্কেট, মেন বিল্ডিং এর নিচতলায়। এই যে নিয়ে একবারে এই যে মেইন গেট, ইয়া মেইন গেট গেটা নাবাবো না সং উপজেলানি সোজা অপোজিট যে একটা মেইন গেট এদিন নাপাবো নাপাইমু না। এই যে সোজা এই যে থাই গ্লাস লাগায়া দঙা এবার আর কি নিব প্রিয়ন্ময় ফ্যাশনের লেডিস কর্নার লেখিয়া দুই নং দোকান। আর ওয়া পাঁচ চাইলো Mangsang Collection লেখিয়া। তবে ওয়া Mangsang Collection আর ইয়া প্রিয়ন্ময় ফ্যাশন তাদের একই আর কি। আগে দঙামো Mangsang Collection, তাদের নামকো পাল্টাই মোনা ইয়া মানিংসা বিনি দখল দাকজক আর কি আংনি Mangsang Collection কো।
<laughs> দখল লাগজক উৎখাত থেকে যে Mangsang Collection।
তো মামু যা তো বা ইয়া Mangsang Collection ইয়া জিনিস রাঙ্গ মানো দকমানরাং দঙা ইরাং দে ডিসপ্লে না গান্দা শোরুমর আবা আর আংনি গোডাউনো আরো মাল দঙা
এটা দাঁড়াচ্ছে শুনে এটা নামে শুনে যাচ্ছে সৌন্দর্যটা
এসে কি দেখাত নকশা না।
এদিকে
হ্যাঁ এলো সেংখি, সেংখি পরিমাণ বেশি নাই, মাত্র দশ পিস রাবানা বানাচ্ছি না।
কালার কয়টা এরকম আছে কালার মধ্যে কালার।
আর ইয়া হইতাছে নাথাপসি, নাথাপসি বা বেশি রাবানা মানজা চব্বিশ জোড়া মাত্র। আর ইয়া হইছে সেংখি, ইয়া এরিকমাচু, এরিকমাচুনি কালার রাং নাসং নিব নামে গিদি জেকো সিন্না রিবাবো। এই যে কটা কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার হান সকবা। আচ্ছা, জারানি জারানি লাংনো নাসং রিবানা মানা চিনি শোরুম। ওকে, মেথেলা গমক্ষণ।